আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই আমার আজকে নতুন ব্লগ দেখবেন। তো এখনও তো রান্নাঘরে যাওয়া হয়নি, আগে সব এগুলো গুছিয়ে তারপরে রান্না করতে যাব। শুধু ডালটা বসে আসছি। তো কালকে মেহমান আসলো না, তাই ঘর দুয়ার একটু বেশি নোংরা ছিল, তো সকাল থেকে সেই ঘর দুয়ার গুছাচ্ছি আর কি। আজকে রান্না অনেক দেরি হয়ে গেল আমার। আর সাইদে তো নাস্তা খেয়ে বাইরে গেল। আজকে শনিবার, সাইদের স্কুল আজকেও খুলে নাই, কালকে খুলবে, রবিবার কালকে। আর আমার বড় ছেলে কলেজে গেছে, পরীক্ষা নাই, কিন্তু ওদের কলেজে অনুষ্ঠান আছে আর কি। আর আমি খাতি জমা ঘরে কাজ কাম শুরু করে দিলাম। আর নাস্তা খাওয়ার পরে আবার আমার বড় ভাবি, মানে আমার বড় জাল কাঁঠাল দিয়ে গেল, সেগুলো আমি এই যে খাইলাম কয়েক পিস। এত মিষ্টি, একদম গাছের টাটকা কাঁঠাল। তো বাকিটা ছেলেরা এসে খাইবে, ওরা আবার কাঁঠাল অনেক পছন্দ করে। তো এই যে শেষ হলো আমার ঘর দোয়ার ঝাড়পোছ করা। তো এখন রান্নাঘরে যাব। তো আসেন, আমি রান্নাঘরে তো রান্না শুরু করি নাই বলছি, শুধু ডালটা বসাইছি। ভাত তো রান্না আগেই হয় জানেন। আর কি কি রান্না করব সেগুলো দেখাই। আসলে রান্না করার আগে প্রচুর ঝামেলা থাকে, কি রান্না করব কি রান্না করব, তারপরে আবার ফ্রিজ থেকে নামানোর পর কাটাকাটি। তো আমি শুধু ইলিশ মাছটা নামায় রেখে গেছি। দেখেন, এই তো ইলিশ মাছ নামাইছি, ভিজাও নেই, ভিজানোর টাইমও পাইতাছি না, আগে সব ঘর গুছে আসলাম। তো এখন ইলিশ মাছ নামাইলাম। তারপরে এই যে দেখেন লত্তি ছিল, সেই অনেকদিন হয়ে গেছে, লত্তিগুলো খাওয়া হইতাছে না, শুকায় গেছে। তো ভাবতাছি আজকে রান্না করে ফেলি, যেহেতু দুই দুই মানে আপার বাসায় পোলাও খেলাম, কালকে আমি রান্না করলাম বিরিয়ানি। তো এখন আর এই টাইপের খাবার খাইতে মন যেতেছে না। তো আজকে সাইদ বলছিলাম আজকে মাংস রান্না করো, তো আমি আজকে মাংস রান্না করব না, আজকে আমি এই যে লত্তি রান্না করব, আমার পছন্দের লত্তি আর ইলিশ মাছ নামাইলাম। তো ঠিক আছে, এখন আমি কাটাকাটি করতে হবে, এটা আগে পানিতে ভিজাই। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগে তাও জানাবেন। প্রতিদিনই আসলে ভিডিও করি অনেক কষ্ট করে, তেমন আপনাদের কমেন্ট পাই না।
আর মানে কি বলবো, থাম্বনেল দেখে আপনারা কমেন্ট করেন, আমার পুরো ভিডিও দেখেন, তারপর একটা কমেন্ট করেন মানে ভিডিওতে কি কি আছে। তো দেখতে থাকুন আজকের ব্লগ। আমি তো মাছ কাটা শুরু করে দিলাম। আগে মাছটা কেটে নিই, তারপরে মাছটা আগে ভাজবো। আর দেখেন উপরে বসে মাছ কাটতাছি, আর এই যে নিচে বসে লত্তি কাটতাছি। তো লত্তি কাটতে বসছিলাম আগে, তো দেখতাছি লত্তি কাটতে দেরি হইতাছে, তাই ভাবলাম আবার ডালটা তো হয়ে গেতাছে, ডাল হলে তো আবার মাছটা বসাই দেই, লত্তি তো কাটা হয় না। তো আবার ইলিশ মাছ কাটতাছি। সাইড না আইলো, কই গেল সাইডে? আর ছোট ছোট মাছ, বড় মাছ আসলে কিনা পারি না আমরা।
তুমি কি রান্না করতেছো?
তুমি এতক্ষণ কই আছিলা?
এই যে
ও, এই যে ইলিশ মাছ নামাইছি, আর এই যে লত্তি।
লুটতি নামাইছো ভালো কথা, ইলিশ মাছ নামাইছো।
ইলিশ মাছ খামু মা?
না, মাছ মাংস খাবো।
তুমি তো কইয়া গেছিলাম মাংস, দেখছেন আমি বলছিলাম না সাইডে মাংসের কথা বইলা গেছিল। মাছ মাংস খাইবা, দুই দিন মাংস খাইলা না, আন্টির বাসায় যা খাইলা। কালকে আমি রান্না করলাম বিরিয়ানি, আজকে মাছ খাও।
না,
মুরগি তো নাই বাবা ফ্রিজে, গরুর মাংস খাইতে ভালো লাগে? এক গরুর মাংস তোমার কাছে ওখান তাকাই কও, তুমি তো এদিক ঘুরে রইছো। একই গরুর মাংস ভালো লাগে প্রতিদিন বলেন? আজকে মাছটা দেখো তোমার জন্য মজা করে রান্না করুন। আমার এই যে ইলিশ মাছ কাটা হয়ে গেছে, তা আমি এখন হলুদ মরিচ মেখে মাছটা ভাজবো। তাই এই যে ফ্রাই প্যান চুলাই দিছি। আর এই যে দেখেন এদিক দিয়ে আমি মাছের মাথা আর লেঞ্জা এগুলো রেখে দিব, এটি আজকে রান্না করব না। তো মাছ কাটতে কাটতে আমি এই যে দেখেন লতিতে এখনও কাটাই পারতাছি না। তো এখন মাছটা ভাজা চুলাই দিয়ে তারপর আবার লতি কাটতে বসবো। মাছটা প্রথমে ভাবছিলাম ভুনা করব আর লতি দিয়ে রান্না করব ইলিশ মাছের মাথা। তো এখন ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, লতি একদম অল্প, তাই ভাবলাম যে একটাই রান্না করি, এক পদই। লতি আলাদা রান্না করলে অল্প তরকারি হয়ে যাবে। এই যে মাছগুলো ভাজা বসি, আমি এখন লতিটি কাটি। মাছ ভাজা হয়ে গেল, ইলিশ মাছ ভাজা। আর এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি, মাছ রান্না করব সেজন্য। আজকে মাছ রান্না করব লতি দিয়ে। তো লতি কাটা হলো, দেখেন লতি কাটা শেষ। আর সাথে একটু বেগুন দিছি, কারণ বললাম তো লতি একদম অল্প, তো রান্না করে আরও অল্প হয়ে যাবে। তো লতি তো আমার ছেলেরা অনেক পছন্দ করে, তাই একটু ভাবলাম লতির সাথে একটু বেগুন দিই।
আমি এরকম আরও রান্না করছি, লত্তি অল্প হলে আপনারা বেগুন দিবেন, তাহলে একটু তরকারিটা বাড়বে। তো এখন আমি একটু আলু, না আলু তো দেওয়া হয় নাই, মানে লত্তি আর বেগুন দিয়ে একটু আবার একটু কষিয়ে নিই মশলার সাথে। এটা পানি রাখবো না, একদম মাখা মাখা করে রান্না করব, কারণ লত্তি তরকারিতে পানি রাখে না, মানে কোনো ঝোল রাখবো না আর কি, একদম মাখা মাখা করে রান্না করব। এখন দিয়ে একটু কষিয়ে নেব, আর ঢাকবো না এটা এখন। এই যে দেওয়া শেষ, এখন কষিয়ে নিই। রান্না বাড়া শেষ হলো, অনেক আগেই শেষ হয়েছে। তো আমি এখন ভাত খাবো, ওরা দুনো ভাই ভাত খেয়ে ফেলাইছে। তো আজকে আর মাহিদরে আমি সময় পাই নাই যে ভিডিওতে দেখাবো, তো তাড়াহুড়া করে কলেজ থেকে এসে আবার সে কোচিংয়ে চলে গেছে, অনেকক্ষণ আগে গেছে। আমি তো আবার রান্না শেষ করে কাজ থাকি জানিনি, আজকে আবার টয়লেট ধুইছি আর কি, তো সেগুলো ধুইতে যে আমার অনেক দেরি হয়েছে। আর রান্না বেশি করি নাই, কারণ এই দেখেন, মানে আমি বললাম না যে লত্তি দিয়ে ইলিশ মাছ রান্না করব, এই যে তো লত্তিও আছে, সাথে তো একটু বেগুন দিছি। আর এটা হলো বাসি ডাল, আমি যে বোম্বাই মরিচ দিয়ে তারপরে গাঢ়া করছি। আর আজকে তো আবার টাটকা ডাল রান্না করছি। তো ইলিশ মাছ তো তেমন ছেলেরা পছন্দ করে না জানেন, কিন্তু লত্তি দিয়ে রান্না করছি দেখা তাই একটু ওরা খাইছে। তো আজকে আর বেশি সবজি নাই, মানে তাই এভাবে একসাথে দিয়ে রান্না করছি, আবার লত্তি অল্প দেখে। আর এখন আমি কথা বলবো কিছু ভাত খেতে খেতে আপনাদের, মানে আপনাদের জন্য আর কি। তো বলি, আমি যে রান্না বাড়া করি, মানে আমি যে ব্লগ ভিডিও করি, তো সবাই বলে যে শুধু রান্না দেখাও, রান্না দেখাও। তো রান্না দেখাবো না তো আর কি করব বলেন, আমি তো বেশিরভাগ ঘরেই থাকি, তেমন তো আমরা কোথাও ঘুরতে যাই না, বেড়াতে যাই না। তারপরে যেটুক যাই আমি তো শেয়ার করি সব আপনাদের সাথে। তো হয়তো একটু মার বাড়ি যাই বা এই যে বড় বোনের বাড়ি এই গেলাম, মানে তাও অনেক বছর পর, মানে এক বছর পরে গেলাম, সেটা তো বললামই। আর যে আমার শ্বশুর বাড়ি আত্মীয় স্বজন সব কাছাকাছি, তো কোথায় আর যাই বলেন, বেশি তো আর যাওয়া হয় না, ছেলেদের লেখাপড়া আছে, ওরা অনেক ব্যস্ত থাকে। তাই আমি শুধু রান্না বাড়া নিয়েই ভিডিও বেশিরভাগ করা হয়। তো রান্না বাড়ার ভিতরে কিন্তু অনেক ভিডিও ভালো ভালো হয় আমার, দেখবেন আপনারা। তো আজকে রান্নাটাই বলি। আজকে যেমন আমি লত্তি দিয়ে ইলিশ মাছ রান্না করছি, ঠিক আছে? তো এই লত্তি দিয়ে ইলিশ মাছ সবাই রান্না করে, কিন্তু আমি সাথে একটু বেগুন দিলাম। তো অনেকে আছে বেগুনটা দেয় না, তো যেমন আমার ঘরের বুয়াই বলতাছে বেগুন দিয়ে আবার কি লত্তি দিয়ে রান্না করে, তো এটা একটা অন্যরকমের রান্না হলো না, এটা কিন্তু কেউ করে না। কিন্তু যারা করেন নাই তারা ট্রাই করে দেখবেন, যদি লত্তি অল্প হয় বা আছে না ইচ্ছা করে বেগুন দিলেন সাথে, আমি তো লত্তি অল্প হয়েছে দেখার সাথে বেগুন দিছি।
আর রান্নাটা অন্যরকম হয়ে গেল, মানে একটু সবজিটাও বাড়লো, এই জন্য বেগুন দেওয়া আর কি। তো আসলে রান্নার ভিতরে কিন্তু অনেক ভিডিও আছে, তো আমি যে অনেক ধরনের রান্না করি সেগুলো আছে অনেকে জানে না, তো আমারটা দেখে শিখতে পারবে। তাই এই জন্য আমি রান্না বাড়ার ভিডিওটা বেশি দেখানোর চেষ্টা করি। এখন সবাই বলে শুধু রান্না দেখাই, তাই এগুলা মানে বলতে হইলো আজকে। তো ঠিক আছে, নেক্সটে চেষ্টা করব মানে অন্যরকমের ভিডিও করার। তাই আজকে আর রান্না বাড়া বেশি দেখাই নাই। আমি এমনিও বেশি দেখাই না রান্না বাড়া, কারণ আমি তো বলি যে রান্না বাড়া সবাই পারে, আমি একা পারি না। মানে এখন মোবাইলের যুগ যেহেতু সবাই রান্না বাড়া পারে। তারপরে যেহেতু ব্লগ ভিডিও বানাই, রান্না দেখাইতে হয়, কোথাও ঘুরতে গেলে সেটা দেখাই, সবই আছে আমার ভিডিওতে। তো সবাই একটু দেখবেন আমার ভিডিও। ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি। অনেক মজা হয়েছে সবজি। তো আমি এভাবে শুধু ইলিশ মাছ রান্না করি না, লত্তি আর বেগুন দিয়ে শুটকি দিয়েও রান্না করছি, এটা অনেক মজা হয় শুটকি দিয়ে। তো আপনারা সবাই ট্রাই করতে পারেন আর কি, লত্তি দিয়ে, বেগুন, ইলিশ মাছ দিয়ে। দেখেন দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে ছিলাম, তো বড় ছেলে আইসা পড়লো, এখন প্রায় সন্ধ্যার আজান দিয়ে দিবে, মানে হ্যাঁ কাছাকাছি। তো আমি আবার একটু মাহিদের জন্য কাঁঠাল রাখছিলাম, সেটা আবার ওকে একটু দিয়ে আসি। মাহিদ, ও হ্যাঁ নাও, তোমার বড় আম্মু দিছিল।
জি। কাঁঠাল খেয়ে গেলি কাঁঠাল?
আর সন্ধ্যার পর আবার চাচু খাইবা না, তাই এখন একটু বিকালে খাও।
হ্যাঁ।
সাইদও খাইলো না, কয় কি আম্মু একসাথে খামু। মানে এখন স্কুল কলেজ খুলছে দেখা, ওকে দুই বাইরে একসাথে করা যায় না সন্ধ্যার পরে, না একসাথে করতে হইলে সন্ধ্যার পরে আমরা তিনজনে একসাথে হই। তো ঠিক আছে, আমি একটু ঘুম দিয়েছিলাম, আজকে জলদি আয় পড়লা যে।
আজকে কোচিং এরকম নাই যে আজকে ইয়ে এটা লেগে জলদি পড়লাম।
ও আর কালকে তো নাই তোমার পরীক্ষা না?
হ্যাঁ, কাল পরীক্ষা এখন বিকাল।
বিকালে কি কোচিংয়ে যাইবা?
হ্যাঁ।
কালকের কথা কইতাছি, রবিবারে, রবিবারে আছে?
হ্যাঁ, কালকে হ্যাঁ পরীক্ষা নাই তো।
ও আচ্ছা ঠিক আছে, আমি একটু কথা বইলা নেই। তো দর্শক, আমরা তো এখন লাইভে যাই, আপনারা হয়তো জানেন না, অনেকে দেখি আমাদের লাইভে জয়েন করেন না, না তো প্লিজ লাইভে জয়েন করবেন।
হুম। হ্যাঁ।
আমরা 10টা থেকে 11টার ভিতরে লাইভে যাই। তো টানা আমরা কয়েকদিন লাইভ করব, তো আপনারা সবাই জয়েন করবেন প্লিজ। আর আপনারা আমাকে অনেক কমেন্ট করেন যে শুধু রান্না বাড়া দিলে হবে না, চ্যালেঞ্জিং ভিডিও চাইতাছে না।
হুম।
তো ঠিক আছে, আমরা কথাটা মাথায় রাখছি, অবশ্যই চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসব আপনাদের মাঝে।
তো আজকে তো আর চ্যালেঞ্জ ভিডিও দেই নাই, আজকে তো রান্না করলাম দেখলিনি, মানে রান্না বাড়ার ভিডিও আজকে দিলাম। তো ঠিক আছে, দেখি কালকে দিতে পারি নাকি, না কালকে দেখি দিতে পারবো।
কালকে দেখি।
তুমি খাও কাঁঠাল।
হ্যাঁ,
তো সাইদে তো আবার নাই, ওই আবার মাগরিব আজানের পরে আসবে, ওই ম্যাডামের কাছে পড়তে গেছে। রোববার থেকে আবার সাইদের স্কুল খোলা। তো ঠিক আছে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। তুমি কিছু বলবা?
এই তো কি সবাই কি আমার ভিডিওগুলো দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। আমাদের 1000 সাবস্ক্রাইব হয়েছে, কিন্তু এটা হয় না এখন ভিউজ হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু হয়েছে ভিউজ হইতাছে না। তো প্লিজ যারাই সাবস্ক্রাইব করছেন একটু ভিডিও দেখবেন, আর অবশ্যই বড় ভিডিও দেখবেন।
হ্যাঁ।
এখন আমরা শর্ট ভিডিও দিতাছি না, তো যখন শর্ট দিব তখন শর্ট দেখেন, কিন্তু এখন আপাতত বড় ভিডিও দিয়ে মানে দেখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারে থাকবেন, আর অবশ্যই হামিদা চৌধুরীর পরিবারে থাকবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।